আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতীতে অনেক কথা হইছে, এই কথাগুলো নিয়ে এখন আমি জাস্টিফাই করতে চাই। কালকে রাত্রে আমি দুই তিনটা ভিডিও ছাড়ছিলাম যে আমার অ্যাটাক করছে এই ওই, সেই সময় আমি ওই ভিডিওটা ছাড়তেছিলাম কি জন্য, ওই সময় সময় নায়কের বিভিন্ন লিডার আমাদের কাছে আইছে এবং কেন আইছে, কারা। আমি মোহাম্মদ oli ullah, আমি ইসলাম, ইসলামিক রাষ্ট্র চাই বাংলাদেশ, এবং আমি এই নিয়ে কাজ করেছি। এর আগে আমাদের যে দেলোয়ার সাইদি ছিল, দেলোয়ার সাইদি আমাদের বক্তা, আমাদের একটা লিডার, ইসলামিক লিডার, পুরো শুধু বাংলাদেশের জন্য না, এটা পুরো পৃথিবীর কাছে। এবং বর্তমান আছে আমাদের পাঁচজন ভালো ভালো বক্তা, তার ভিতরে আছেন মিজানুর রহমান আজহারি, তার ভিতরে আছেন আমির হামজা, তার ভিতরে আছেন শাফিকুল আমির শফিকুল ইসলাম, তার ভিতরে আছেন বেশ কয়েকজন আছে, সবার নাম তো আর উল্লেখ করে দেওয়া যায় না। আমরা বর্তমান চাচ্ছি এই যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে, সে যেহেতু ইসলামিক দল করে, জামাত ইসলাম, ইসলাম জামাত ইসলাম আমি আগে বুঝতাম না, ইসলামের আমির আমাকে বসায় বুঝাইছে, এরপরে আমাকে বুঝাইছে জামাত ইসলাম মানে জামাত মানে একসাথে, যেখানে জামাতে নামাজ পড়ি, একসাথে নামাজ পড়ি, হ্যাঁ জামাত ইসলাম মানে আমরা সবাই একসাথে ইসলাম ধর্ম পালন করি, তার মানে কি শুধুই ইসলাম, জামাত ইসলাম মানে শুধুই ইসলাম, সবাই একসাথে ইসলাম, তার মানে কি শুধুই ইসলাম, ইসলামের আগেও কিছু নেই, পিছনেও কিছু নেই। এবারটা বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে কয়দিন আমি ছিলাম না আমার এলাকায়, কয়দিন আমি বিভিন্ন তদন্ত, বিভিন্ন সাপেক্ষে বিভিন্ন নিউজ, টেলিগ্রাম এগুলো আপডেট করতে গেছিলাম। আমার কিছু তদন্ত গ্রুপ আছে, তাদের সাথে বসে কথাবার্তা বলতে গেছিলাম। কথাবার্তা বলে আমরা পালাম বাংলাদেশের নিউজের রিপোর্টারের মালিক যারা আছেন, সময়ের এমডি তো এসে আমার সাথে কথা বলেছে, সময়ের এমডি কথা বলেছে, সময়ের সিইও কথা বলেছে আমার সাথে, সময়ের যারা মালিক, যারা ইনভেস্টার আছেন তারা কথা বলেছে আমার সাথে, তারা চায় সবাই সময় লিখে দিতে আমার নামে। এটা হচ্ছে তারা মিথ্যে কথা বলেছে আমাকে। সময়ের ওরা চায় আমার নামে একটা, যে আমাকে নিউজ রিপোর্টার যে একটা কার্ড দিয়েছে, দেখাইছি ওদের শীঘ্রই সব জায়গায়, এই কার্ড ব্যবহার করে করার জন্য সময়ের এমডি এবং সময়ের সিইও আমাকে বলেছে। এখন ওই কার্ড যে ওরা বলতে চাচ্ছে যে ওই কার্ড ওরা আমার দেয় নাই, এইভাবে একটা কেস করবে, এটা হবে না। আমার ভিডিও আছে আমার কাছে। সময়ের এমডি, সময়ের মালিক, তোরা পারবা না, আমার সময়, আমি ওই সময়ের আন্ডারে কাজ করে তোমাকে বা বারোটা বাজাবো। এবারটা চলে যাই, ঠিক আছে। আমাদের কাজটা কি? আমাদের কাজ সবাই একসাথে ইসলাম করা। যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, পঁচানব্বই পার্সেন্ট লোক ইসলাম মুসলমান, তারা পরিচয় দেয় তারা ইসলাম মুসলমান, তারা আওয়ামী লীগ হোক তারা পরিচয় দেয় তারা মুসলমান, তারা তারা আওয়ামী লীগ দল করে, তারা পরিচয় দেয় তারা ইসলাম, তাহলে তারা বিএনপি দল করে।
এটা হচ্ছে আওয়ামী লীগ সাদপন্থী যারা আছেন তাদের কাছে আমার কোয়েশ্চেন, যারা বড় বড় আওয়ামী লীগের বড় বড় মাওলানা আছেন, বড় বড় হাফেজ আছেন আওয়ামী লীগের আর কি, এবং বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপির যত বড় বড় মাওলানা আছেন, হাফেজ আছেন, আমির আছেন এবং সমন্বয়কের, আওয়ামী লীগ, বিএনপি এবং সমন্বয়কের যারা বড় বড় উপদেষ্টা আছেন, বক্তা আছেন, আমির আছেন, হাফেজ আছেন, মুসলমানের ভিতর তো মাওলানা, আমির, হাফেজ এরাই হচ্ছে জ্ঞানী হিসেবে পরিচালিত। তা আপনারাদের ভিতরে যারা আছেন তাদের সবার সাথে আমি ডাইরেক্ট চ্যালেঞ্জ করতে চাই। আওয়ামী লীগের যত বড় নেতা থাকুক না কি জন্যে ইসলামিক, সে ইসলাম বলে পরিচয়, আমি তাই চ্যালেঞ্জ করতে চাই। সে কিভাবে আওয়ামী লীগ দল চয়েস করলো, বা কিভাবে সে বিএনপি দল চয়েস করলো, কিভাবে সে সমন্বয়ক দল চয়েস করলো, আবার সে ইসলাম বলে পরিচয় দেয়। আমার ইসলামে বলিছে আমার নবী, তোমার একমাত্র দল, তুমি যদি ইসলাম বলে পরিচয় দাও তোমার একমাত্র দলই ইসলাম, তোমার সংগঠনও ইসলাম, তোমার দলও ইসলাম, তোমার ধর্মও ইসলাম। তোমার নিয়ে যাও, আমি ভিডিও করতেছি, যাও। তাহলে পরে তাদের যদি দল, তাকে যদি ধর্ম, তাদের যদি সংগঠন সবই ইসলাম হয়ে থাকে, তাহলে পরে তারা কিভাবে আওয়ামী লীগ দল করে? এবং তাদের নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলিছে তোমাদের মহিলা কোনো লিডার হতে পারে না, মহিলা হচ্ছে শয়তান, তাদের বাড়ির ভিতরে ঘিরে রাখতে হবে, বাইরে থেকে বাইরে হতে যেন না পারে, বাড়িতে বাইরে হলে পরে তার পর্দা ব্যবহার করতে হবে।